এখন আমরা বরণ করে নিচ্ছি হরিপ্রিয়া। এখন আমরা বরণ করে নিচ্ছি অতিথি।
নমস্কার। আজ আপনারা সবাই অমিত সিংয়ের ডাকে সাড়া দিয়ে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছে, তার জন্য আমাদের CPDR India, Centre for Protection of Democratic Requirement of ইন্ডিয়ার পক্ষ থেকে আমি founder, All India General Secretary Atindra Ghosh আপনাদের সবাইকে অভিনন্দন জানাই এবং মঞ্চে উপস্থিত যারা রয়েছেন শ্রদ্ধেয় ব্যক্তিরা, যারা সবাই আমাদের এই মঞ্চে এসে উপস্থিত হয়েছে, মঞ্চকে অলঙ্কারে ভরিয়ে দিয়েছে, তাদের সবাইকে আমার করজোড়ে প্রণাম যে আপনাদের মতো সমাজে এখনো বেশ কিছু মানুষ বেঁচে আছে, যাদের জন্য মানুষ এখনো সেই পরিষেবাটা পেয়ে যাচ্ছে। যাই হোক, আজ আমাদের যে মুহূর্তের জন্য আমাদের কলকাতা থেকে এখানে ছুটে আসা, সেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা এই সংগঠন, এই শাখা অফিস, ডিস্ট্রিক্টের যে অফিসকে কেন্দ্র করে আলাদা আলাদা ডিস্ট্রিক্ট বা অঞ্চল বা ব্লকে অফিস করে উঠবে, কাজ হবে, মানুষকে তারা পরিষেবা দেবে। তার জন্য অমিত সিং যে সংকল্প নিয়েছে, সেই সংকল্পকে আমরা সাদর আমন্ত্রণ জানিয়ে আজ আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আমি আমাদের মাননীয় মহিলা সেলের প্রেসিডেন্ট মাননীয় শেলি মুখার্জিকে বলবো এবং আমাদের সংগঠনের যে দিদিরা আছেন, অ্যাডভোকেট আপনি চলে আসুন। আপনারা আপনাদের হাত দিয়ে এই প্রদীপ প্রজ্বলন করবেন, কারণ এটা আমি মনে করি যে পুরুষের থেকে নারীর শক্তি শতগুণ বেশি। সেটা আমাদের পুরুষ জনিত সমাজ, পুরুষের ভাবনা চিন্তার বেশ কিছু কমিউনিটি যারা মনে করে মহিলারা দুর্বল, মহিলারা নিরুপায়, মহিলারা কিছু পায় না, মহিলারা কিছু করতে পারে না, সব পুরুষের দ্বারা সম্ভব, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
কারণ যেটা মহিলারা পারে সেটা পুরুষেরা কোনোদিনই করতে পারবে না। কারণ মহিলারা মা হয়, তারা নতুন প্রজন্মের জন্ম দেয়, যার জন্য আমরা পৃথিবীতে আলো দিই। সেই মা, সেই বোন, সেই দিদি যারা মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে যাচ্ছে, সেই জন্য দেখবেন আমরা পড়েছি, চাণক্যের কথা আপনারা শুনেছেন নিশ্চয়ই। সেই চাণক্য কিন্তু এই কথাও বলেছিলেন যে কারণ আমরা কিন্তু শক্তিরূপে দেবীকে পুজো করি, কোন দেবতাকে পুজো করি না। তাই দেখবেন দুর্গা পূজিত হয়, কালী পূজিত হয়, জগদ্ধাত্রী পূজিত হয়। এই কারণে পূজিত হয় যে নারী শক্তির থেকে বড় শক্তি কিছু হতে পারে। তাই সেই মহান শক্তির যারা উৎস, আপনারা সবাই উপস্থিত আছেন, আমাদের কমিটির যারা দিদিরা আছেন সবাই চলে আসুন, আপনাদের সবার শুভ হাত দিয়ে এই সাথে জুড়ে আছে। আমার 27 বছর জার্নি এই মানবাধিকার সংগঠন, আমি অনেক উথল পাথল অনেক কিছু দেখেছি, অনেক নেতা মন্ত্রী দেখেছি, অনেক পুলিশ প্রশাসন দেখেছি, বহু মানুষকে বদলাতে দেখেছি। কিন্তু এই মানবাধিকার করতে এসে যেটা আমি দেখেছি যে মানুষ মানব অধিকার সম্বন্ধে কোনো সচেতনতা নেই, মানুষ মানব অধিকার সম্বন্ধে কিছু জানে না, মানব অধিকারটা কি সেটা গায়ে মাখে না মাথায় দেয় বা সেটা কি, কিভাবে এসেছে সেটা জানে না। কিন্তু বহু সংগঠন মানবাধিকারের নামে একটা ব্যবসা খুলে চলেছে। বহু জায়গায় বহু ফেক সংগঠন তৈরি হয়েছে, এমএসএমই থেকে তারা রেজিস্ট্রেশন করছে বা তারা সোসাইটি আকারে হয়তো রেজিস্ট্রেশন করছে, তারপরে হয়তো তাদের রিনিউয়াল নেই, তাদের সেটা সিস্টেমেটিক্যালি যেগুলো করার কথা নৈতিক কাগজপত্র সেগুলো নেই। তারা কিন্তু জেলায় জেলায়, রাজ্যে রাজ্যে বা বিভিন্ন রাজ্যের প্রান্তে তারা কিন্তু ব্যবসা খুলে চলেছে। মানবাধিকারের নামে চাকরি দেওয়া, মানবাধিকার কোথাও কোনো উল্লঙ্ঘন হচ্ছে তোমাকে আমি পাইয়ে দেওয়ার নাম করে কিছু পয়সা হাতিয়ে নেওয়া, এটাই মানুষের জন্য কাজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যারা সঠিকভাবে মানবাধিকার করে তাদের কাউকে কোনো ক্রাইসিসের সময় আমরা নামতে দেখি না। ছোট্ট একটা কথা বলি, কিছুদিন আগে বা বছর খানিকই হয়েছে, আরজিকরের যে ঘটনা ঘটেছিল, যেটা নিয়ে সারা পশ্চিমবঙ্গ উত্থাল পাথল হয়েছিল, সেই সময় আমি কোনো মানবাধিকার সংগঠনকে রাস্তায় নেমে কাজ করতে দেখি।
11 তারিখে আমরাই সর্বপ্রথম স্মারকলিপি জমা দিই আমাদের গভর্নরের কাছে এবং আমরা মাং করি যে সিবিআই তদন্ত হোক। সেটিকে কেন্দ্র করে যখন পরে সিবিআই তদন্ত আসে, তখন বেশ কিছু রাজনৈতিক লোকেরা তাদের ফায়দা মতো তাদেরই নাম দিয়ে সেটাকে চালিয়ে দেয়। কারণ আজ আমাদের সমাজের যে তৃতীয় স্তম্ভ, যে মিডিয়া, সে মিডিয়া বিক্রি হয়ে গেছে। তারা সমাজের জন্য কাজ করে না, তারা বেশ কিছু পলিটিশিয়ান, কিছু রাজনৈতিক দলের জন্য কাজ করে। দেখবেন, কোনো রাস্তায় কোনো মানুষ পড়ে আছে, কোনো মানুষ যদি তাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালাইজ করেছে, তার জন্য চিকিৎসার ব্যবস্থা করেছে, মিডিয়া সেটাকে দেখাবে না। সেটা কোথায় প্রকাশ পায় না, সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ সেটাকে ক্যামেরা বন্দি করেছে, তারা তাদের পেজে দিয়েছে, মানুষ সেটার সম্বন্ধে জানতে পেরেছে, এই ভদ্রলোক এখানে থাকে, এই মানুষটা অসহায় ব্যক্তি, এনার অ্যাক্সিডেন্ট হয়েছে, এইভাবে কাজ করেছে। কিন্তু আপনি দেখবেন কোনো রাজনৈতিক নেতারা কোনো বাথরুমের একটা বা টয়লেটের একটা ফিতে কাটতে গেছে, প্রচুর মিডিয়া দাঁড়িয়ে তাদের ছবি তুলছে। এই হচ্ছে আমাদের সিস্টেম। কারণ এটা হওয়াই উচিত। কারণ সেখানে যদি দেখুন প্রত্যেকটা পার্টির লোকেরা অনৈতিক, তারা পার্টির টিকিট পেয়ে দাঁড়িয়েছে, একজন সজ্জন ভদ্রলোক বা ধরুন মাননীয় দিদির মতো একজন অ্যাডভোকেট বা স্যারের মতো একজন শিক্ষক, তারা দাঁড়িয়েছে নির্দল হয়ে, আপনি তাকে ভোট দেবেন? দেবেন না। তা যদি একজন শিক্ষককেও ভোট না দেবেন, যে শিক্ষক সমাজকে গড়ে, একটা মানুষের চরিত্র গড়ে, তাহলে আপনারা কি করে আশা করেন যে সরকার আপনাদের হয়ে কাজ করবে? সে কেন্দ্র সরকারই হোক আর রাজ্য সরকারই হোক, আবেগে ভেসে লাভ নেই। কারণ সরকার আসবে, সরকার বদলাবে, ব্যক্তি আসবে, ব্যক্তি চলে যাবে, কিন্তু যেটা রয়ে যাবে সেটা আমাদের সংবিধান। যে সংবিধানে আমাদের না কেন, যে পার্টিকেই ভালোবাসুন না কেন, আপনারা বলুন তো, আপনারা যখন ভোট দেন তখন কাকে দেখে ভোট দেন? পার্টির সিম্বল না হলে সেই ব্যক্তিকে দেখে? তো যদি ব্যক্তি অনৈতিক হয়, ব্যক্তি যদি চরিত্রহীন হয়, ব্যক্তি যদি চোর হয়, ব্যক্তি যদি গুন্ডা হয়, ব্যক্তি যদি মার্ডারার হয়, পার্টি যদি তাদেরকে টিকিট দেয় পয়সার জন্য, আপনারা কি করবেন? তাদেরকে ভোট দেবেন। কি না, তিনি আমাদের পার্টি, তিনি এই কমিউনিটির হতে পারে, তিনি খ্রিস্টান হতে পারে, তিনি ইসাই হতে পারে, তিনি মুসলিম হতে পারে, তিনি হিন্দু হতে পারে, আমাদের জাতের মানুষ, আমরা ভোট দেবো। বা আমাদের সাঁওতাল কমিউনিটির হতে পারে, আমাদের সংগঠন দেখেছে ধুয়ে মুছে গেছে, বহু লোকেরা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। তাদেরকে আমি এক্ষুনি কোশ্চেনও যদি করি, তারা তাদের উত্তর দিতে পারবে না। তারা কেন? তারা কিন্তু সংগঠনটা করে, মানবাধিকার নিয়ে কোনোদিন পড়াশোনা করেনি, মানবাধিকার নিয়ে কোনো সময় এডুকেশন নেয়নি। তাহলে আপনি যদি এডুকেটেড না হন, শিক্ষাই কিন্তু শুধু তথ্য সংগ্রহ করা নয়, তার বাইরেও বহু কিছু আছে, আমাদের স্বামী বিবেকানন্দ বলে গেছে। তাহলে আপনি শুধু এডুকেটেড হলেন, পুঁথিগত বিদ্যা পেলেন, তারপরে কিন্তু কিছু জানেন না, তাহলে আপনি কাজ করবেন কি করে? কাজ করতে গেলে আপনাকে সঠিক হতে হবে, সঠিক নির্দেশ দিতে হবে, সঠিক জায়গায় যেতে হবে। 1946-এ এবং সেইটা গঠন করার পর যার নেতৃত্বে আমাদের হিউম্যান রাইটস কাউন্সিল বা হিউম্যান রাইটস যে এই আর্টিকেল গঠন হয়েছে, সেটা আপনাকে আমি হরফ করে বলতে পারি, ভারতবর্ষের বহু মানবাধিকার সংগঠন, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, কেউ জানে না, এডুকেশনালি কেউ জানে না। এটা 100% শিওর আপনাকে আমি বলছি। আর যদি হয়, সে আমাকে এক্ষুনি আমি চ্যালেঞ্জ করুক আমাকে, স্যার আমি জানি, আমি আপনাকে বলছি, আপনাদের এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, বলতে পারবেন। অধিকার নিয়ে লড়তে নেমে গেছে। যেদিনকে কোনো আইনি চক্রব্যূহের মধ্যে পড়বেন, সেদিন জেল খাটতে আপনাকে হবে। কারণ আপনার কাছে নৈতিক না কোনো কাগজপত্র আছে, না সিস্টেমটা আপনি জানেন, না সেই সিস্টেমেটিক্যালি কোনো কিছু তৈরি করেছেন। এদিকে কাউকে জিজ্ঞাসা করুন, আমাদের এই স্টেটে এই এই আছে, আমার এখানে বড় একটা অফিস আছে, আমার এই অফিসে চারটে গাড়ি আছে, আমার সেন্ট্রাল অফিস আছে, কিন্তু তাকে এডুকেশনালি কয়েকটা কোশ্চেন করুন, মূর্খের মতো চুপচাপ বোকার মতো বসে থাকবে, তার উত্তর হবে। কারণ আপনার আমার মুখ্যমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, প্রতিটা লোকের অধিকার সমান। একটা মাতৃগর্ভে যখন কোনো সন্তান প্রসব করে বা তার বীজটা আসে, তখন থেকে তার অধিকার শুরু হয়ে যায়। সে পঙ্গু হতে পারে, সে কানা জন্মাতে পারে, সে থার্ড জেন্ডার জন্মাতে পারে, সে মহিলা হতে পারে, সে পুরুষ হতে পারে, কিন্তু তার অধিকারের ক্ষেত্রে তিনি কিন্তু সবকিছুতেই সমান। দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অধিকারের যে লড়াইটা, সেই লড়াইটা দীর্ঘদিন। আপনারা বলুন তো, আমাদের মানব অধিকার একটি ডেট আমরা ঠিক করে আমরা পালন করি, 10ই ডিসেম্বর, তাই তো অনেকেই জানেন। সেটা কি করে এসেছিল আপনারা কেউ জানেন? একটু বলবেন? কেউ জানেন কিভাবে এসেছিল, কেন এসেছিল? কেউ জানে না। বহু মানব রাজ্যেই থাকুক, যে কেন্দ্রেই থাকুক, তাকে দিতে হবে। সেইটা দেবে বলেই কিন্তু আমরা একটি সরকার গঠন করি, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করি। আপনি আপনার একটা ভোট, আমি আমার একটা ভোট, মুখ্যমন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, তিনিও একজন, তারও একটা ভোট। সে ভোটও এখন চুরি হয় সিস্টেমেটিক্যালি। তাহলে আপনি আপনার যোগ্য ভোটাধিকার জায়গা থেকেও আপনি সেই অধিকার থেকে বঞ্চিত হন, কারণ আমরা আমাদের অধিকারটা জানি না। সেরকমই এক সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন হয়, এটা আমরা পড়েছি নিশ্চয়ই, হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা কিন্তু একটু বোম করে, যে বোমের জন্য আজও অব্দি সেখানে কিন্তু বহু অপাহিজ এখনো কিন্তু কিন্তু আজ অব্দি মানবাধিকারটা নিয়ে কোনো এডুকেশনালি কোনো ব্যবস্থা করেনি। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এডুকেশন নিয়ে এটাকে পড়ানো হয় না, মাধ্যমিকও পড়ানো হয় না, উচ্চ মাধ্যমিকও পড়ানো হয় না, ডিগ্রি কোর্সও পড়ানো হয় না। কোথায় পড়ানো হয়? যখন WBSC পড়বেন তখন আপনি পড়তে পারবেন, নাহলে আপনি UPSC পড়বেন তখন আপনি পড়তে পারবেন। তাহলে কারা জানতে পারছে? যারা হাই অথরিটি তারা জানতে পারছে। দেখুন, আমি মিষ্টি স্বভাবের মানুষ নই, আমি মানবাধিকার করি, আমি আমার ক্ষমতায় করি, আমার সংগঠন আমার পাশে রয়েছে। যে সংগঠনের আমাদের এই নেতৃত্বরা যারা রয়েছে তারা অনৈতিকভাবে, নৈতিকভাবে যারা অনৈতিক কাজ করে তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। রাতে বাড়িতে ঢুকবে, তাদের ফোন অফ, এদিকে মানবাধিকার সংগঠন করছে। আমি বহু লোককে ফোন করেছি তার সাথে হয়তো হাই হ্যালো করার জন্য, না দাদা আমার তো 10টার আগে ফোন করতে পারি না, অনেক ফোন আসে। তাহলে কেন আপনারা মানবাধিকার?
আমাদের পাঁচটা মৌলিক যে অধিকার আছে সেটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য। এই অধিকারগুলো আমার আছে। আমি যখন এখানে জন্মেছি, আমি যে দেশেই জন্মেছি, এই দেশে ভারতবর্ষে আমি জন্মেছি, সেজন্য আমরা অনেকে মনে করি বিদেশে বোধহয় এইসব আইনগুলো আছে, আমাদের এখানে কিছুই নেই ইন্ডিয়াতে, কিন্তু আছে, সব আছে। কিন্তু আমরা জানি না যে কিভাবে এই অধিকারটা নিতে হয়, সেটা আমরা জানি না। আর আজ যদি আমরা জেনে যাই তাহলে দেখবেন আমাদেরকে কেউ ছোট করতে পারবে না। এই কিছুদিন আগে দেখুন করোনা গেছে, করোনার সময় কেউ কেউ কিছু চাল দিয়েছে, বস্ত্র দিয়েছে, তাতে তারা মনে করছে আমরা দিয়েছি, কিন্তু কেউ আমি নই, আমি দিয়েছি, কেউ দেয়নি। আমাদেরটাই আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে, আপনাদেরটাই আপনাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিরকম? আমরা যখন চাল কিনছি বাজারে, কি জামা কাপড় কিনছি, কি যে কোনো জিনিস কিনছি, তাতে কিন্তু আমরা ট্যাক্স দিচ্ছি। সেই ট্যাক্সের টাকারই কিছু, একদম অল্প সামান্য কিছু আমাদেরকে দেয়া হচ্ছে, আপনাদেরকে দেয়া হচ্ছে, এবং তারা তখন বলছে আমি দিচ্ছি। এই আমিত্বটাকে বড় করে দেখছে। কিন্তু আমরা সিপিডিআররা, আমরা যারা হিউম্যান রাইটস করি, আমরা কখনো কোথাও আমিত্ব দেখাই না। আমি করেছি বলে কোনো কথা নেই, সবসময় আমরা বলি আমরা করেছি, আপনারা করবেন। তাই আপনাদের কাছে, সবার কাছে আমার অনুরোধ, আপনারা মাঝে মাঝে অফিসে আসুন, প্রয়োজন হলে ভিডিও কল করে আমি কিংবা দাদা, অমিতদা তো আছেই এখানে বলার জন্য, আমরা ওখান থেকে ভিডিও কল করে আপনাদেরকে বলবো, আপনারা কিছু শুনবেন, তাতে আপনাদের জীবনের চলার পথটা কিন্তু অনেক সুন্দর হবে। আর দাদা এখানে দুটো গল্প বললেন।
তা যদি আমরা ভিতরে ঢুকিয়ে দিই না গল্প দুটো, তাহলে জীবনে চলার পথটাও কিন্তু খুব ভালো হবে। এই এক্ষুনি ইনি বসে আছেন, দয়াময় বিশ্বাস বলে এক ভদ্রলোক, উনিও সিপিডিআর করে।
প্রোগ্রাম হচ্ছে আমি জানি না। বললো, হ্যাঁ স্যার, ওখানে আপনার লোগো লাগানো আছে। বিশেষ করে সিপিডিআর ওয়েস্ট বেঙ্গল, যেটা দয়াময় বিশ্বাসের নেতৃত্বে ছিল, সেখান থেকে ছেড়ে অনেকেই ভাগ বাটোয়ারা পায় না বলেই কিন্তু সমস্যা হয়েই কিন্তু তারা বেরিয়েছে। কেউ নৈতিক উদ্দেশ্যে বেরিয়েছে, কেউ হয়তো পুলিশের কাছে ধরা পড়বে বলে বেরিয়েছে। সিপিডিআর ইন্ডিয়াটা কি বা সিপিডিআর ওয়েস্ট বেঙ্গলটা কি, এদের কিন্তু প্রত্যেকটা নাম আলাদা আলাদা আছে। একটা ছোট্ট করে পাশাপাশি একটু জিনিসকে ঘুরিয়ে দিয়ে বলি, আমার নাম অতীন্দ্র ঘোষ, আমার নামের প্রথম অক্ষর এ, আমার টাইটেলের প্রথম অক্ষর জি, সারনেমে, তাহলে এজি আমার নাম হচ্ছে, তাই তো? তাহলে অমিতের যদি টাইটেলটাকে একটু চেঞ্জ করে দিয়ে অমিত গুহ করে দিই, তাহলে অমিতের কি হচ্ছে? এজি। আর একজনের যদি করি অমল গাঙ্গুলি, তার কি হবে? তাহলে এই তিনটে ব্যক্তি কি এক ব্যক্তি? নিশ্চয়ই নয়। কারণ কি? Centre for Protection of Democratic Requirement of India, এত বড় একটা নাম বলতে গেলে বা কাজ করতে গেলে একটু অসুবিধা হয়। সেই জন্য আমরা শর্ট ফর্মটাকে বা আমরা নিক নেম যেটাকে বলে থাকি, যে নামে আমরা পরিচিত হই, সেই নামটাকে আমাদের বলা হয়। CPDR India human rights, একমাত্র এই লেখাটা আমরা ব্যবহার করতে পারি, সেটা অথেন্টিক ডকুমেন্টস আমাদের কাছে আছে। অন্য অন্য সংগঠন সেটা ইউজ করতে পারে না। তবুও যেহেতু অফিসিয়াল না হলেও আনঅফিসিয়ালি ওর শর্ট ফর্মটা তাই হয়, তাই তারা কিন্তু সেটা। আমাদের এখানে অনেক সংগঠনের নেতৃবৃন্দরা রয়েছে, সংগঠনের মেম্বাররা রয়েছে, তাদের গলায় একটি কার্ড ঝুলছে, কার্ডটা কি আপনারা লক্ষ্য করুন, তাহলে দেখতে পারবেন সেই কার্ডে কি কি লেখা আছে, কিভাবে কার্ড তৈরি হয়, কার্ডটা কি অথেন্টিক কি ভুল। কারণ সঠিক জিনিসটা আপনাদেরকে জানতে হবে। আমাদের এই অফিসে যারা যারা আছেন বা যারা যারা এই ডিস্ট্রিক্টে যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তাই তো? সেই গ্রুপে আমরা আমাদের সাইটগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। সেই সাইটগুলোকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাতে কিন্তু আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আমাদের সংগঠন যারা নেতৃত্বরা রয়েছে, আমাদের কোনো কোনো সময় সপ্তাহে ছুটি বা কোনো দিন, তাহলে আমি ভাববো যে আমি যে এই 1 ঘন্টার উপরে আপনাদেরকে মানুষকে সচেতন করার জন্য, চেঁচিয়ে আপনাদেরকে বলার জন্য এত কথা খরচ করলাম, সেটা কি আমার বিফলে গেল, নাকি আপনারা কিছু শিখলেন, সেটা তো একটু জানাবেন।